जय गंगे माता, श्री जय गंगे माता, जो नर तुझको।
যারা বেনারস বা হরিদ্বার যাওনি বলে আফসোস করো, ভাবো এত সুন্দর গঙ্গা আরতি দেখা হলো না, তারা এবার এখানে এসে চাক্ষুষ করতে পারো গঙ্গা আরতি। আর যারা আসতে পারছো না তারা বাড়িতে বসেই আমার এই ভিডিওর মধ্য দিয়ে দেখে নিতে পারো। হ্যালো বন্ধুরা, আমি আকাশ, আমার ইউটিউব চ্যানেল Cholo Jai with Akash তোমাদের স্বাগত। বেনারসের মতো কলকাতার বাবুঘাটেও যে গঙ্গা আরতি শুরু হয়েছে, আমি কিন্তু আজকে সেটা তোমাদেরকে পুরোটা দেখাবো। সেই সঙ্গে সঙ্গে এই গঙ্গা আরতির সম্পূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওতে থাকবে, তাই তোমরা স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই গঙ্গা আরতির নাম রাখা হয়েছে আরতি বন্দনা। আর এই অনুষ্ঠানটি উদ্বোধন করেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং গত 2রা মার্চ 2023-এ। দর্শকদের জন্য সামনেই এই চেয়ার পাতা রয়েছে, যেখানে বসে দেখতে পারবে এই আরতি। আর এইখানে মোট 11 জন পুরোহিত গঙ্গা আরতি করবেন। এই ঘাটের ঠিক পাশেই তৈরি করা হয়েছে মা গঙ্গার মন্দির। আর এই মন্দিরের লাগোয়া একটি নতুন ঘাটও তৈরি করা হয়েছে। এই হলো সেই ঘাট। গঙ্গা আরতির জন্য বাবুঘাটকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ, সামনেই বিভিন্ন কালার দিয়ে অপূর্ব সুন্দর একটি আলপনা আঁকা রয়েছে, যদিও এখন এটা আবছা হয়ে গেছে। চলছে গঙ্গা আরতির প্রস্তুতি। এখানে রোজই গঙ্গা আরতি হয়, শুধুমাত্র দুর্গাপুজোর সময় যেহেতু এই ঘাটেই প্রতিমা বিসর্জন হয়ে থাকে, তাই বিসর্জনের কটা দিন এই আরতি বন্ধ থাকে। কলকাতার বাবুঘাটে কিভাবে আসতে হবে সবাই জানে, তাও একবার তোমাদের জানিয়ে রাখি। অনেকভাবেই এখানে আসা যায়। কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে ডিরেক্ট বাসে করে এখানে চলে আসতে পারো। এছাড়াও পাশেই রয়েছে কলকাতার চক্র রেলের ইডেন গার্ডেন স্টেশন। হাওড়ার দিক থেকে আসলেও লঞ্চে করে চলে আসতে পারো খুব সহজেই। আর যারা পার্সোনাল কার নিয়ে আসবে তাদের জন্য পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। আর তাদের জন্য আমি গুগল ম্যাপের অ্যাড্রেসের লিঙ্কটাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। সাজানো রয়েছে গঙ্গা আরতির সামগ্রী। সন্ধ্যে 6টার পর কিন্তু শুরু হয় এই আরতি, আর প্রায় 30 থেকে 45 মিনিট ধরে চলে। চলছে শেষ পর্বের প্রস্তুতি। আর যেখানে দাঁড়িয়ে পুরোহিতরা আরতি করবেন সেই জায়গাটা খুব সুন্দর করে এলইডি লাইট দিয়ে সাজানো হয়েছে। আর এলইডি লাইটগুলো জ্বালিয়ে দেওয়ার পর জায়গাটা একটা মায়াবী রূপ নিয়েছে। আরতি শুরুর আগে প্রথমে গঙ্গা মায়ের পুজো দেওয়া হয়। তোমরা কিন্তু এখানে আরতি শুরুর সময় পুরোহিতদের সাথেই গঙ্গার কাছে গিয়ে সংকল্পও করতে পারবে।
स्वस्ति नः
তোমরা চলো তাহলে আর কথা না বাড়িয়ে এতক্ষণ ধরে আমরা যার প্রতীক্ষা করছিলাম সেই গঙ্গা আরতি দেখে নেওয়া যাক।
श्री जय गंगे माता, जो नर तुझको ध्याता, जो नर तुझको ध्याता, मनवांछित फल पाता। ओम जय गंगे माता।
जटाटवीगलज्ज्वलप्रवाहपावितस्थले कलेबलं भुजङ्गतुङ्गमाल डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वं चकार चण्डताण्डवं तनोतु न शिव शिवम्। जटाकटाह सम्भ्रमभ्रमन्निलिम्पनिर्झरि विलोलवीचिवल्लरि विराजमानमूर्धनि दद्धदद्धदज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे गतिगतिर्जनं मम। धराधरेन्द्र नन्दिनी विलासबन्धु जटाटवीगलज्ज्वलप्रवाहपावितस्थले कलेबलं भुजङ्गतुङ्गमाल डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वं चकार चण्डताण्डवं।
तनोतु न शिव शिवम्। लटाकटाह सम्भ्रमभ्रमन्निलिम्प निर्झरि विलोलवीचिवल्लरि विराजमान मूर्धनि लब्धगन्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे प्रतीत किञ्चनं मम। धराधरेन्द्र नन्दिनी विलासवत्पुरगृहीत प्रबद्ध बन्ध कन्धरे लिम्प निर्झरी धर तनोतु पीत सिन्धुर कलानिधान बन्धुर प्रियं जगद्युगन्धर। माधुरि विजृम्भणानुकोपकं पुरन्तकं पुरन्तकं भवन्तकं मथन्तकं तन्तकं तन्तकं तमन्तकन्तकं भजे। जयत्युदब्ध बिभ्रमभ्रमद्भुजङ्गमस्सु सद्रिनेत्रमस्त्रमस्फुरत्करालभालदम्बिव मिद् मिद् मिध्वनत्तु।
एक ही बार जो तेरी शरणागति आता, यम की त्रास मिटा कर, यम की त्रास मिटा कर, परम गति पाता। जय गंगे माता, श्री जय गंगे माता। जो नर तुझको ध्याता, जो नर तुझको ध्याता, मनवांछित फल पाता। ओम जय गंगे माता।
सो नर तर जाता। पुत्र सगर के पारे सब जग को ज्ञाता। कृपा दृष्टि तुम्हारी, त्रिभुवन सुखदाता। एक ही बार जो तेरी शरणागति आता, यम की त्रास मिटा कर कर्म गति पाता। आरती मात तुम्हारी जो जन नित गाता, दास वही सहज में मुक्ति को पाता।
Har Har Mahadev Shambho Kashi Vishwanath Gange Har Har Mahadev Shambho Kashi Vishwanath Gange Shambho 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 Har Har Mahadev Shambho Kashi Vishwanath.
सभी लोग मिलकर एक साथ जयकारा लगाइएगा। प्रेम से बोलिए गंगा माता की, काली माता की, बाबा विश्वनाथ की, बाबा भूतनाथ की। नमः पार्वती पते हर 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 महादेव शंभो।
এখানে গঙ্গা আরতি শেষ হওয়ার পর মা গঙ্গার পুজোর প্রসাদও বিতরণ হয়। তোমরা অবশ্যই বাড়ি যাওয়ার আগে এখান থেকে প্রসাদ নিয়ে যেও।
श्री जय गंगे जो नर तुझको ध्याता, जो नर तुझको ध्याता, मनवांछित फल पाता। ओम जय गंगे।
তো বন্ধুরা, আমি তোমাদেরকে বাবুঘাটে এই গঙ্গা আরতিটা পুরোটাই দেখালাম। এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ফুড বা ট্রাভেল ব্লগের ভিডিওতে। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, চলো সি you.